এভরিওন সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আমিও ভালো আছি আর নিয়ে এসেছি আজকের ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য তো দয়া করে সবাই সব মেয়েরা দেখবে প্লিজ আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তো চলো শুরু করছি আজকের ভিডিও মেয়েদের বলছি বেশি কাজের হইও না বেশি পারফেক্ট হইতে যেও না পারফেক্ট হোম পারফেক্ট রান্না পারফেক্ট ভাবে বাচ্চাপালা এইগুলো করে নিজে শরীর মন সব ধ্বংস করে কি পাবে দিন শেষে শুনতে হবে এই বয়সে এত রোগ তোমার দিন শেষে কিছু মানুষ দেখাই দেবে তোমার অবস্থান যেসব বাচ্চারা একা একা বড় হয় বুহার হাতের রান্না খেয়ে বড় হয় কিন্তু ভালো থাকে এত ভালো মা বউ হওয়া লাগবে না খারাপ পুরুষদের কাছে তোমার ভ্যালু শূন্য তারা নিজেদের সকল অপূর্ণতা জীবন সঙ্গীর ভেতর খুঁজে বেড়ায় যে যে পুরুষ একটা ডিম ভাজি করে খেতে পারে না এক প্লেট ভাত রান্না করতে পারে না সে কখনো নিজের যোগ্যতা নিয়ে চিন্তা করবে না সে চিন্তা করবে তার স্ত্রী কি পারে আর কি পারে না তার কাছে কখনো আপনি আপনার রান্নার প্রশংসা পাবেন না আপনার ঘাম ঝরা খাটনি আপনার ক্লান্তিময় শরীরের ব্যথা তার চোখে কখনো পড়বে না আপনার অসুখ বিসুখে কখনো তার মনে মায়া জর্মাবে না আপনার উদাসীন দুপুর নির্ঘুম রাত তার মনে বিন্দু পরিমাণ দাগ কাটবে না সংসার আর যাই হোক মায়া ছাড়া হয় না একই বিছানায় থেকেও দুটি মানুষ দুজনের কাছ থেকে কত দূরে এই দূরত্ব একদিনের না যুগের পর যুগ ধরেই চলছে এই মনের বিরুদ্ধে যুদ্ধ সব ঠিক হয়ে যাওয়ার চেষ্টা দুনিয়ায় যদি কেউ জাহান নামের স্বাদ পেতে চায় সে যেন একটা ভুল মানুষকে বিয়ে করে অনেকে বলে না একটা বাচ্চা নাও সব কিছু ঠিক হয়ে যাবে একটা বাচ্চা হওয়ার পরে কখনো কিছু ঠিক হয় না কত দম্পতি তো কোনো বাচ্চাই নেই কিন্তু ভালোবাসাটা ঠিকঠাক আছে ভালোবাসা আছে সেখানে বাচ্চা পারফেক্ট আপনি আপনার কদর কখনোই ভুল মানুষের কাছে আশা করবেন না নিজেকে ভালোবাসুন এখনো সময় আছে মেয়েরা নিজের ভ্যালু নিজেই কমায় ভুল মানুষের কাছে প্রত্যাশা করে কত নারী দেখতে ভালো না সঙ্গীর প্রতি যত্নবান না ভালো রান্না পারে না গুছিয়ে কোনো কাজই করতে পারে না যদি সংসার ভাঙার রিজন এইগুলো হতো সঙ্গীর অবহেলার কারণ এইগুলো হতো বেশিরভাগ মেয়েদেরই সংসার টিকতো না কারণ এই যুগে সুন্দর করে গুছিয়ে সংসার করে খুব কম নারী নারী হয়ে বলছি সংসার করা চব্বিশ ঘন্টা চাকরি করার চাইতেও কঠিন আর ভুল মানুষের সংসার করে নরক যন্ত্রণাই পড়ার মতোই তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড টাটা বাই বাই ভালো থেকো সবাই নেক্সট ভিডিও দেখাও